হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব খুব ভালো আছি। আপনাদের সামনে আবারও একটা নতুন dayli blog নিয়ে চলে আসছি প্রতিদিনের মতো। আশা করি ফুল ভিডিওটি সবার ভালো লাগবে। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে, ভিডিওটির উপর একটা লাইক অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে এসে দেখছি যে পাট বের করছে। আমাদের তো মান্থলিভাবে কোনো ইনকামের ব্যবস্থা নাই, সংসার আমাদের এভাবে চলে, ফসল ঘরে থাকে, দেন সেই ফসলগুলো আমরা প্রয়োজন মতো বিক্রি করে চলি। গতকালকে ধনিয়া বিক্রি করেছে, এখন এই পাটগুলো নিয়ে যাচ্ছে আজকে। তার কারণ হলো ধান নিড়ানোর জন্য অনেকগুলো পাট নেওয়া হয়েছে, তারা ধান নিড়াচ্ছে প্রায় 15 থেকে 16 জন। দেন তাদের একজনের পারিশ্রমিক হচ্ছে 300 টাকা। তো অনেকগুলো টাকার ব্যবধান। কালকে ধনিয়া বিক্রি করেছে, আজকে নিয়ে যাচ্ছে পাট। অ্যান্ড আমাদের সংসার, হাট বাজার সমস্তটাই এরকমই হবে। হাটের দিন দিন বিক্রি করা হয় অ্যান্ড হাটে হাটে আমাদের বাজার করা হয়। তো এই তো বের করে নিয়েছে, চলে যাচ্ছে। আমরাও বাইরে অনেকক্ষণ ওয়েট করছিলাম। আজকে আর তেমন রান্না নেই। অনেকে কমেন্ট করেছেন সকালে হালকা পাতলা রান্না করবেন, দেন দুপুরে রান্না করে রাতে সহ হয়ে যাবে। তো ভাগ্যের এমনই খেলা যে ভাত রাত্রে এত পরিমাণ রান্না করা হয়ে গিয়েছে যে সেই ভাতটা আর খাওয়া হয়নি। তো অনেকগুলো ভাত পান্তা দেওয়া আছে। তো আমার শাশুড়ি মা বললো, কি রান্না করবি, হাটে যাচ্ছে, অনেকগুলো পরোটা নিয়ে আসতে বল, সেটাই আমাদের খাওয়া হবে, তারপরে মাছ নিয়ে আসলে সেই মাছটা দিয়ে রান্না করিস। সেই চিন্তা ভাবনা করে এখন ঘোরাফেরা করছে। আর এই যে কতগুলো ফুল ধরেছে, অথচ এই গাছগুলো আমি খুব যত্ন সহকারে লাগিয়েছিলাম, কিন্তু এই এত ফুল ধরে কোনো ফল নাই। আর এই যে আমার বাড়ির সামনে একটা বড় রাস্তা, রাস্তার ওই পাশে কোনো বাড়িঘর নেই, শুধু মাঠ আর মাঠ। এখন মাঠগুলো না সেভাবে দেখা যাচ্ছে না, কারণ এই তো হালকা হালকা কুয়াশা পড়া শুরু হয়ে গিয়েছে। এখন মাঠে সেরকম কিছুই দেখা যাচ্ছে না, চারিদিকে মাঠ, অনেকগুলো ধানের শীষও বের হয়ে গিয়েছে, কিছুদিন পর ধানও কাটা লেগে পড়বে।
তো এদিকে বাড়ির মধ্যে টুকটাক কাজ করছিলাম, আমি রাত্রে থালা বাসনগুলোও মেজে রাখছিলাম, সকালে তেমন আর একটা কাজ নেই। ভেবেছিলাম এই তো বকাবকি খেলাম, সকালে যাতে তাড়াহুড়ো করে সমস্ত কাজ কমপ্লিট করতে না হয় আমি রাতেই কিছুটা কমপ্লিট করে রাখছিলাম। এখন সকালে দেখছি যে আমার কোনো কাজই করতে হচ্ছে না। তো 10টার মতো পরোটা নিয়ে আসছিলো, আমরা এখন বর্তমানে 4 জন আছি, তো সবাই দুটো তিনটে করে খেয়েছে। এদিকে আমিও খেতে বসে পড়েছি। দেন ওদিকে আমার শাশুড়ি মা নাটক দেখছে নন্দিনী, তো সেটাই আমিও দেখছিলাম। আমি সচরাচর সেভাবে দেখি না, কিন্তু আমার বাড়িতে সবাই না ওর ফ্যান হয়ে গিয়েছে, কবে শেষ পর্যন্ত কমপ্লিট করবে এই নিয়ে যুদ্ধ চলছে। তো আমি খেতে খেতে একটু একটু করে দেখি সবার থেকে, তো আমি সেটাই দেখছিলাম আর খাচ্ছিলাম। তো আমি কিছুদিন হলো ভাতই সেরকম খাচ্ছি না, তো আজকে আবার পরোটা দেখে লোভ সামলাতে পারছিলাম না, তো কয়েকটা আমি পরোটাও খেয়ে ফেলেছি। এদিকে আর কয়েকটা রয়েছে, আমার শ্বশুরমশাই বাড়িতে নেই, তো আমি তারটা একটু প্যাক করে সুন্দর করে বেঁধে কাগজে রেখে দিচ্ছি যাতে গরম থাকে হালকা, হয়তোবা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। যেহেতু তার ছেলে গিয়েছিল পাট বিক্রি করতে, আজকে সে নিয়ে গিয়েছে দুধ বিক্রি করতে, সে দুধ বিক্রি করে এখনও আসেনি। তো সেই তো ভোর ভোর উঠেছিলাম, দুধ দোয়ায় তো তাকে আগেই হচ্ছে বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। ইদানিং এখন আর বাজারে দেওয়া হচ্ছে না, এখন বাড়ির উপরে সবাই এমন সিরিয়াল লেগেছে যে তাদেরকে আমরা দুধ দিয়ে ফুরাইতে পারছি না। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘোরাফেরা করছিলাম, এখন কাজ নেই। আর এই বর্ষাকালে না তেমন কাজও নাই, কিন্তু বাড়িঘরগুলো নোংরা হয়ে যাচ্ছে। এই যে বাড়ির সামনে এত কাদো, আর এই কাদো পায়ে কিন্তু বাড়ির মধ্যে সবাই চলে যায়। তো কবুতরগুলো ছেড়ে দিলাম। সকালবেলা হালকা কিন্তু বৃষ্টিও হয়ে গিয়েছে, এখন খেতে যে কোথায় দিব এই চিন্তাই করছি, কারণ এই যে পায়ের তলে আছে স্যাঁতসেঁতে পানি, হালকা কেমন স্যাঁতস্যাঁত করছে, তো এর মধ্যে খাবার দিলে হয়তো ওরা খেয়ে নেবে, প্রাণী জিনিস, কিন্তু ওরও তো একটা রুচি বলতে, ওদেরও তো একটা সুবিধা বলতে কিছু থাকে, ওরা যাতে ইজিলি খায় সেই চিন্তা তো আমাদেরই করতে হবে। তো আমি একটা শুকনা জায়গা খুঁজছিলাম, তো সেই শুকনা জায়গাতে আমি কবুতরের খাবার দিচ্ছিলাম। তো ওরা আমার শিকার না, তো এটা হচ্ছে আমাদের দেবরের কবুতর, তো ওর ডাকাডাকি ওর কথাগুলো ভালো শুনে। তো আমি চেষ্টা করছিলাম যে আমার খাবারের পাত্রের উপর বা হাতের উপর ওরা এসে বসুক, দেখতে কেমন লাগে বা আমার ফিলিংসটা কেমন, কিন্তু ওরা না আসছিলই না, আমার ডাকে সাড়াই দিচ্ছে না। তো অনেকক্ষণ এভাবে এই যে জোকারের মতো দাঁড়িয়ে আছি, একবারে তাল গাছের মতো, কিন্তু কোনোভাবেই কোনো কাজ হলো না। তো অনেকক্ষণ ওয়েট করলাম, ওয়েট করার পর যেই না মাটিতে দিয়েছি উপচে পড়েছে, কতগুলো কবুতর নেমে পড়েছে। আর আমাদের তো কবুতরের খামার আছে, আমাদের ওটা হচ্ছে বড় কবুতর যেগুলো বিদেশি, তো ওইগুলো তো বাইরে দেওয়া হয় না, খাঁচাতেই থাকে। আর ওদের সেভাবে খাওয়াও হয় না, ওরাও শুধু বিক্রিই হয়।
আর এরগুলো খাওয়া হয় প্লাস বিক্রিও করা হয়। এই যে কবুতর আর মুরগিগুলো একসঙ্গে খাচ্ছে, কিন্তু এই কবুতরগুলো খেতেই পারে না, মুরগিগুলো খুবই জ্বালাতন করে। তো আমি এখানে একটা ভালো শুকনা জায়গা দেখে সমস্ত ধানগুলো ছিটিয়ে দিয়ে আসলাম। তো ওরা এখন ধানই খাচ্ছে, কিছুদিন পরে আবার গম দিতে হবে, কারণ সবসময় এক নাগাড়ে ধান খাওয়ানোটাও ঠিক না। গমও দেওয়া হয় মাঝে মধ্যে, তবে ওরা বেশিরভাগ এই ধানগুলোই দেওয়া হয়। আমাদের এই রিসেন্ট যে ধানগুলো আছে ওইগুলোই দেওয়া হচ্ছে। আর ধানগুলো এখন শেষ সিজন, তো ধানগুলো নষ্টও হয়ে যাচ্ছে, কিছু কিছু ধান আছে। তো ওদের খেতে দিতে দিতে চলে আসলাম। আজকে শ্বশুরমশাই এখনও আসেনি, তো তার জন্য আজকে মাছ আমাদেরকেই নিয়ে আসতে যেতে হবে। তো আস্তে আস্তে যে আমাদের চইগুলো ছেড়ে দিলাম আসার সময়, তো ওরা দেখছি এই পুকুরে এসে নেমে পড়েছে। এই যে এত বড় পুকুর আমাদের গোয়াল ঘরের পিছনে আছে, তো এখন আর কাউকে দেখতে পাচ্ছি না, শুধু আমাদের চইগুলো নাকি দেখতে পাচ্ছি। তো এখানে 6টা আছে। তো রিসেন্ট ডিমও দিচ্ছে চইগুলো। গ্রামের বাড়ি হলে এই তো একটা সুবিধা, প্রচুর কষ্ট হয় কাজ কামের কাজেও প্রচুর কষ্ট হয়, কিন্তু এই যে হচ্ছে বাড়ির দুধ ডিম এগুলো আর কিনতে হয় না। তো এই যে চলে যাচ্ছে মাজা পর্যন্ত পানি, আরও যদি দূরের দিকে যায় তাহলে একবারে কোমর পেরিয়ে যাবে। তো ওই পানিতেই চলে যাচ্ছে, জাল বিছিয়ে রাখা হয়েছে। আর এই যে আমাদের ধানের ক্ষেত, পুরোটা ধান। তো এই ধানের ক্ষেতটা এখন এই যে বন্ধ পানির জন্য, কিছু কিছুটা লাগিয়েছে আমার চাচা শ্বশুরেরা, কিন্তু আমাদের এই জমিটা এই যে ফাঁকাই পড়ে আছে। আর ওই যে ওইদিকে কলার গাছ, কলার কানও কখনো কলা কিনে খেতে হয় না, কান কেটে কেটে আমাদের বাড়িতেই কলা খাওয়া হয়। তো আমি কাদাতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এই জন্য ভাবলাম একটু নিচে নেমে গিয়ে পাটা ধুয়ে নিই। তার জন্য আমি একটু পাটা ধুয়ে নিলাম। আর এর মধ্যে মাছ আছে নাকি সেটাই দেখছিলাম। তো একটা খলসে মাছ দেখতে পেয়েছি, আর কোনো মাছ দেখতে পাইনি, কারণ অনেক বড় এই জালটা। তো আস্তে আস্তে ওই দিক থেকে ঝাড়তে ঝাড়তে এসে দেন এই যে যেখানে আমি নাড়ছি এখানেই মুখ আছে, এটা দিয়েই হচ্ছে তুলে নিতে হবে। তো এটা কি জাল সবাই কমেন্ট বক্সে জানিয়েন। তো এদিকে এই যে আমি অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে আছি, আমার হাত পা ব্যথা হয়ে যাচ্ছিলো দাঁড়িয়ে থাকতে থাকতে। তো কি করব, 4টা এখানে জাল আছে, 4টা জালে মাছ ঝাড়তে অনেকটা সময় লাগবে, কিন্তু সেই হিসাবে আমরা মাছ পাচ্ছি না। আজকে না অনেক অনেক কম মাছ পেয়েছি, তো একটু পরে দেখতে পাবেন। আর এই যে এগুলো হচ্ছে একটা পাতা, যেটা দিয়ে না হচ্ছে খুব সুন্দর মাছ ধোয়া যায়। তো এই পাতাগুলো আমার কিছুটা কালেক্ট করে নিয়ে যেতে হবে, কারণ ওই যে টাকি মাছ থাকে, জিয়েল মাছ থাকে, ওইগুলো যখন কাটি না, এই পাতাগুলো দিয়ে যদি আমি ধুই মাছগুলো অনেক সুন্দর ধোয়া হয়ে যায়। আর ওই যে দূরে মাছ ঝাড়ছে, মাছগুলো নিয়ে আসছে।
তো এদিকে এই যে কাছাকাছি চলেও আসছে, যে এইভাবে মাছগুলো ঝেড়ে নিচ্ছে। তো আজকে না খুব অল্প পরিমাণে মাছ ঝেড়ে নিচ্ছে। আমার শাশুড়ি মা শেষমেশ দেখে বলল কি মাছ কি সকালবেলা কেউ নিয়ে নিয়েছে? আসলে আমাদের মাছ ঝাড়তে আসা প্রায় অনেকটা দেরি হয়ে গেছে, এখানে 9টা বাজে এখন। আর প্রতিদিন ভোর ভোর মাছগুলো ঝেড়ে নিয়ে দেন আমার শ্বশুরমশাই দুধ বিক্রি করতে যায়। তো আজকে তো বাজারে নিয়ে গিয়েছে, ওই জন্য হচ্ছে খুব ভোর ভোরই উঠে চলে গিয়েছে। তো আজকে আর মাছ ঝাড়তে আসতে পারেনি। তো এর মধ্যে অনেক বড় একটা কুচেও আছে, আর অনেকগুলো না কাঁকড়াও পেয়েছিলাম। তো আমি তো কখনো কাঁকড়া খাইনি, তো সেটা কিভাবে কি করব বুঝতে পারছিলাম না। তো তারপরও আমি বলেছিলাম যে হচ্ছে এই আজকের কাঁকড়াগুলো বাড়িতে নিয়ে গিয়ে আমি রান্না করব, কেমন খেতে সেটা দেখব। আসলে এটা হালালও না নাকি হারামও না, তো খাওয়া হয়তো অনেকেই খায়, খাওয়া নাকি জায়েজ। তো আমি আজকে চেষ্টা করব খাওয়ার, সেইটা ভেবেই আমি বলছি কাঁকড়াগুলো ফেলে দিও না। তো এদিকে এই যে মাছগুলো অল্প পরিমাণে পেয়েছে, এর মধ্যে কাঁকড়াও আছে। পাতিলটা এর মধ্যে ছেড়ে দিয়েছে, অনেকটা দূরেই চলে গিয়েছে। পাতিলটা কত সুন্দর ভাসছে। তো এই যে মাছগুলো আমাকে দিয়ে দিল, এই যে কয়েকটা কাঁকড়াও আছে, কুচে মাছটাও ফেলে দিবে, কুচেটাও ধরে নিয়েছে। তো আমরা তো কুচে খাই না, তো কাঁকড়া আমি চেয়েছিলাম খাবো। এখানে অনেকগুলো চই ছিল, এখন দেখছি অনেক কয়জনের চই একসঙ্গে হয়েছে। কত বড় পুকুর, ওই যে দূরে আমাদের বাড়ি। আর এই যে এখানে এসে যেই না বলেছি যে কাঁকড়া খাবো আজকে বাড়িতে গিয়ে, এত দূর টেনে নিয়ে এসে এখান থেকে কাঁকড়াগুলো ফেলে দিল এই পুকুরের মধ্যে। আজকে আর কাঁকড়া খাওয়া হলো না, কবুতরগুলো আমাকে দিয়ে দেখেই উড়ে চলে গেল। এই যে কত বড় মোরগ, এটা আমাদের কিছুদিন পর আমাদের পেটে চলে যাবে। তো গ্রাম যে কতটা ভালো, তারা একমাত্র যারা গ্রামেই থাকে তারাই একমাত্র বোঝে। অনেকেই বলে ক্ষেত বাড়িঘর, এই মহিলা নোংরা, বাড়িঘর দেখলে রুচি হয় না। তো আসলে গ্রামের বাড়ি কিন্তু এরকমই পরিস্থিতি হয়। উনি মনে হয় খুবই বড়লোক আর খুবই দালান কোঠাতে থাকে। যাই হোক, আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুক যে কাউকে কষ্ট দিয়ে কথা বলতে নেই। যে যে জায়গায় আছে হয়তো সেই জায়গায় সে ঠিক, কিন্তু কাউকে কষ্ট দিয়ে কথা বলাটা আমার মনে হয় না সেটা ঠিক। তো এদিকে মাছগুলো নিয়ে চলে আসছি, এখনও তো রান্না হয়নি। তবে এই মাছগুলো এখন রান্না হবে কিনা জানি না। আমার শাশুড়ি মা বললো অনেক কয়েকদিন হলো হচ্ছে কোনো কিছু খাওয়া হয়নি, ফ্রিজ থেকে মুরগির গোশগুলো বের করি। আমার তো ওই যে 10টা ব্রয়লার মুরগি ছিল, তার মধ্যে থেকে অনেক কয়েক টোপলা আমার ফ্রিজে গোশ আছে, তো তার মধ্যে থেকে একটা বের করে রেখে দিয়েছে, সেটাই আমাকে রান্না করতে বলতেছে। তো এই মাছগুলো আমি কেটে কুটে শাশুড়ি মাকে ধুইতে দিয়ে চলে আসছি। এই যে এক মাস ধরে ছোটো মাছ আমি রান্না করছি, খাচ্ছি, কাটছি, কিন্তু একদিনও আমি ধুই নাই। আমার শাশুড়ি মাই সমস্ত মাছগুলো ধুয়ে নেয়, কারণ এই যে সকাল সকাল মাছ নিয়ে আসে, কোনো রকম মাছগুলো আমি কেটে দিই তার সঙ্গে, কিন্তু ধুয়ার আর সময় হয় না। আমি চটজলদি চলে আসি রান্না করতে।
তো আজকে যেহেতু সকালে আর রান্না হয়নি, দুপুরেই আমি 12টার দিকেই চলে আসছি রান্না করতে। আমার তো আগে থেকে সমস্ত কিছু রেডি করা ছিল, তো তার জন্য আমি তাড়াতাড়ি চলে আসছি। তো আজকে যেহেতু একটু মুরগি রান্না করব, তো ভাবছি যে সবারই পছন্দ মতোই আমাকে যদি যেদিন কোনো গোশ হয় তখনই তো আমার সবারই পছন্দের দিকে খেয়াল রাখতে হয়, তো ওই জন্য আজকে সবারই পছন্দ মতোই একটু রান্না করার চেষ্টা করব। তো একটু রান্না করব হচ্ছে আমার হাজব্যান্ডের পোলাও ভাতের খুবই পছন্দ, তো ওর জন্য একটু পোলাও ভাত রান্না করব, আর শ্বশুরমশাইয়ের জন্য রুটি করব, আর চিকেনটা রান্না করব আমার মতো করে একটু আমার ভাজা ভাজা করে কষা, আর একটু রান্না করব ঝোল ঝোল। যখনই আমি রান্না করি এই আমার গোশটাই দুইভাবেই রান্না করতে হয়, তবে অতটাও ঝামেলা হয় না, সমস্ত কিছু একসঙ্গেই করে রান্না করি। দেন যেটুকু ঝোল দেবো সেটা এক কড়াইতে রাখি, আর বাকিটা আমি উঠিয়ে নিয়ে পরের কড়াইতে আমি কি করি ওইটা একটু ভাজা ভাজা করে নিয়ে নিই। তো এইভাবেই খাই, তো সবারই দিকে খেয়াল রাখতে হয়। আর আমার শাশুড়ি মায়ের কোনো পছন্দ নাই, পোলাও ভাতও সে পছন্দ করে, আমার ভাজা গোশটাও পছন্দ করে, অ্যান্ড রুটিটাও সে খায়। তো ওই জন্য আর তার কোনো পছন্দের কোনো এখানে চয়েস নাই, তো ওই জন্য সবারটাই কিন্তু একটু একটু করে খায়, তার হয়ে যায়। তো আমি ভাজা পছন্দ করি, সেও ভাজা পছন্দ করে, পোলাও ভাতটা সেও পছন্দ করে। আর আমাদের কিন্তু এই পোলাও চাউলটা কিন্তু আমাদেরই জমির, এখনও ওই যে ধান আমি একটু আগে দেখালাম, তো আমাদেরই কিন্তু পোলাওয়ের ধানটাও লাগিয়েছে, প্রতি বছর 5 কাঠার মতো লাগায়, দেন 1.5 মণ 1 মণ এভাবে হয়। আমাদের সারা বছর ওই 1 মণই খাওয়া হয়ে যায়। এদিকে আমার ননদ থাকে, আমরা থাকি, আত্মীয় স্বজন থাকে, সবাইকে টুকটাক দেওয়া হয়। 1-1.5 মণ থাকে, ওইটা দিয়ে আমাদের সারা বছর আমাদের পোলাও ভাতটা খাওয়া হয়ে যায়। গ্রাম যে কত সুন্দর, আপনারা আমাদের বাড়ির পরিবেশটা দেখলেই বুঝতে পারেন। প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের বাড়িতেই কিন্তু তৈরি হয়, কিনে খাওয়া লাগে না। একটা মানুষ কিনে কয়দিনই খায়। তো আমাদের এই যে বাড়িতে যে যখনই কোনো গোশ হয় তখনই কিন্তু বাড়িতেই এই যে হাঁস, মুরগি, ডিম, দুধ, কবুতর, কোন জিনিসটা আমাদের বাড়িতে নেই। তো তাহলে সেই জিনিসগুলো কি সবসময় কি ঠিকঠাক করে রাখা হয়? চারিদিকে যখন খেয়াল রাখতে গেলে পরে কোনো না কোনো দিক কিন্তু অপরিষ্কার থাকে। আর তাছাড়া গ্রামের বাড়ি কাদা মাটি সবসময় থাকে, লেগেই থাকে। তো আমরা তো এই ফ্ল্যাট বাড়িতে থাকি না যে যখনই বের হই লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে যাই আর লাল কার্পেটের উপর দিয়ে হেঁটে হেঁটে ঘরে আসি। তো অনেকে যে অনেক কমেন্ট করে, তারা কি মনে হয় গ্রাম জিনিসটার উপরে অভ্যস্তই নয়। তো যাই হোক, এদিকে চুলা ধরিয়ে দিয়েছি, যেহেতু জোর চুলা আর দুই চুলাতে কড়াই দিয়ে দিয়েছি, আর দুই কড়াইতে ম্যানেজ করানো খুব কষ্ট হয়ে যায়। তবে হালকা পরিমাণে আমি এখানে জাল দিচ্ছি, কারণ জোরে যদি আমি চুলাটার আঁচ বাড়িয়ে দিই, মানে খড়ি বেশি করে দিই, তাহলে কিন্তু কোনোটাই আমি ব্যালেন্স করতে পারবো না। তো ওই জন্য ভাবছি যে আগে গোশটা উঠিয়ে দিই, তাহলে এটাতে যখন গোশ থেকে পানি বের হবে তখন এটার আর অসুবিধা হবে না। দেন ওই চুলাতে আমি পোলাও ভাতটা করব। আর আমাদের পোলাও ভাতটা কিন্তু হচ্ছে নর্মাল সাদাভাবে করা হয়, এই জাস্ট একটু পেঁয়াজ বেরেস্তা করে দেন চাউলটা দিয়ে একটু লবণ দিয়ে আমি ভাতটা করে নিই। এর মধ্যে আদা বাটা, তেজপাতা, তারপরে দারচিনি এসব কোনো কিছুই দেওয়া হয় না, কারণ ওই ফ্লেভারটা আমার বাড়িতে কেউ পছন্দ করে কেউ করে না, তো ওই জন্য একটাই করা হয়, তো সবারই এরকম খাওয়া হয়। আপনাদের ভাইয়া কিন্তু ওইগুলো দেওয়া পছন্দ করে, যে একটু আদা বাটা, জিরে বাটা, দারচিনি ওইসব দেবে তাহলে খেতে ভালো লাগে। আর আমার শ্বশুরমশাই বলে যে সাদা ভাত করলে পারে না, তো সবার পছন্দের দিকে তো সব দিকেই খেয়াল রাখা হয় না, তাহলে তো ভাতটাও আমার আলাদা আলাদা করতে হয়। তো ওই জন্য ভাবছি যে পোলাও ভাতটাও ওইভাবেই করে নিই। তো এদিকে গোশটা ম্যারিনেট করে চুলাতে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, পানিটা ওইদিকে হয়ে যাবে। পেঁয়াজটা আমি হালকা মতোই ভেজে নিয়েছি, ওটা আর ভাজতে বেশিক্ষণ পারলাম না, কারণ বেশি ভাজতে গেলে আমি দুদিকে ব্যালেন্স করতে পারছি না। তো হালকা ভেজেছি জন্য ভাতটা যে এত পরিমাণে সাদা হয়েছে কি বলবো, ভীষণ সাদা হয়েছে। আজকে আমি ওই ভাতটা সাদা দেখে সঙ্গে সঙ্গে শাশুড়ি মাকে ডেকে বলছি যে ভাতটা এত পরিমাণে সাদা হয়েছে কি বলবো, মনে হচ্ছে এখনই খেয়ে নিই, শুধু শুধু ভাতই খেয়ে নিই। তো সে না বুঝে বলছে তুই হয়তো চাউলটা বেশি করে আজকে ধুইছিস। তো আমি বলছি না, চাউল তো প্রতিদিনের মতো একইভাবেই ধুইছি, তবে ওই যে পেঁয়াজ বেরেস্তা করলে একটু পেঁয়াজটা বেশি পরিমাণে লাল হয়ে গেলে কি হয়, ভাতটাও একটু লালটেই হয়ে যায়। তো আমি বলছি যে আজকে পেঁয়াজটা না সেইভাবে ভাজতে পারিনি, ওই জন্য ভাতটাও না ভীষণ সাদা হয়েছে। তো সে আমার কথা শুনে সঙ্গে সঙ্গে এসে ঢাকনা উঠিয়ে ভাতটা দেখে বলে সত্যি তো এত সুন্দর সাদা ভাত হয়েছে। তো সে আমাকে সমস্ত কিছু একটু হেল্প করে দিল যে ভাতটা কোনটাতে কোনটাতে কি বাড়বো, ওই জন্য একটু বাটি মানে গামলাগুলো আমাকে এগিয়ে দিয়ে যায়, আর বাটিও দিয়ে যায় যে ওই যে গোশটা আমি দুভাবে ভাগ করব। তো তেমন তো গোশ নাই, অল্প পরিমাণে হয়েছে, সেটা একটাই করলে ভালো হয়। তো আমি আবার আবার ডেকে শাশুড়ি মাকে বলছি আপনারা কি ভাজা খাবেন, তাহলে আপনাদের জন্য আমি এক্সট্রা করে বেশি করে তুলবো, আর যদি আমি একা খাই তাহলে তো আমার ওই যে কয়েক পিস হলেই হয়ে যায়। তো বললো যে না সবাই খাবে ওইরকমই পরিমাণ কর। তো ওই যে বাটিতে আমি ভাজা ভাজা করেছি লাল লাল পোড়া পোড়া করে একটু ওই যে একটু ঝোলও রেখেছি রুটির কারণে। তো আমার রুটিটা কিছু পুড়ে গিয়েছে, আসলে রুটি তো খুব অল্প আছে রুটি করতে হয়, তো অনেকটা জাল হয়ে গিয়েছিলো জন্য রুটিটা একটু হালকা পুড়েও গিয়েছে। তো আমি ভাতও নিয়েছি, ভাজা গোশটাও নিয়েছি, আর ঝোল ঝোলটাও নিয়েছি। তো ভাবছি একটা রুটি খেয়েই নিই, যেহেতু আমার দুটোই ফেভারিট। আমি যদি ভাত না দিয়ে আমাকে সারাদিন কেউ রুটি দেয় তাহলে অনায়াসে আমি রুটি খেয়ে থাকতে পারবো, আমার ভাতের কোনো ক্রেভিংস হবে না। আবার যখন ভাত খাই তখন ভাতের ক্রেভিংস এত হয়, ভাতটাও আমি হচ্ছে ফেলতে পারি না। তো আমার দুটোই পছন্দ। তো ভাবলাম যে হচ্ছে একটা রুটি খেয়েও নিই। তো ভাত নেওয়ার পর আমি একটা রুটিও নিয়ে নিয়েছি, সেই রুটিটাই আমি খেয়ে নিচ্ছি।
আর এখানে একটা মজার বিষয় কি হয়েছে, আল্লাহ তাআলা যে এত সৌভাগ্য দেয়। আমি কিছুদিন আগে একটা ভিডিওর আপলোড দিয়েছি যে হচ্ছে শ্বশুরমশাই বকা দিয়েছে, সে তার রাইট থাকে আমাকে বকা দেওয়ার, আবার রাইট থাকে আমার ভালোবাসারও। তো আজকে কি হয়েছে, আমি সকালে তো ওই তো দুটো পরোটা খেয়ে আমি আছি, তো সবাই ফ্রি হয়ে গিয়েছে, তো তারা খাবে, আর আমি ওদিকে গোসল করতে গিয়েছি। তো সবাই অপেক্ষা করছে যে আমিও খাইনি, সবাই একা একা খেয়ে নেবে। তো একটা বউয়ের জন্য, বাড়ির বউয়ের জন্য যে সবাই না খেয়ে অপেক্ষা করে, এটা একটা সৌভাগ্যের ব্যাপার। সবার সংসারে কিন্তু এরকম হয় না যে রান্নাবান্না করে ফেলে দিয়ে আসছি, তো সবাই কিন্তু গপ গপ করে খেয়ে নেয়। কে বা কয়জন অপেক্ষা করে যে বৌমা খায়নি, বৌমাও তো আছে, সে আসুক তার সঙ্গে, তারপরে একসঙ্গে খাবো। তো সবাই অপেক্ষা করেছিল আমার জন্য, সবাই অপেক্ষা করেছিল। যখন আমি গোসলটা করে বাইরে আসি তখন সবাই বলছে যে খাইনি, তোমার জন্য অপেক্ষা করছি। তখন আমি কাপড় চোপড় না কেচে, তারাও অপেক্ষা করছে, খুবই ক্ষুধার্ত, তাই তাড়াতাড়ি করে আমি কাপড় চোপড় না কেচে দিন খেতে এসে বসে পড়ি। তো কজন আর এরকম সৌভাগ্য হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. আল্লাহ হাফেজ।